এই তো বেবি আসতেছে ওই রায়ানকে ধরতে। রায়ান ওই যে, চলো। ওরে বাবা রে, বৃষ্টিতে গোসল করতেছে, আবার সাথে নাচতেছে। বেবি দেখো জ্ঞানী আসতেছে, জ্ঞানী ভূত আসতেছে, তাড়াতাড়ি পালা। এই দেখো বেবি, তোমার কত বড় চুল বানাই দিছি। ওরে বাবা রে, পালাই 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 বেবি, পালাও পালাও। রায়ান কি করতেছ? আল্লাহ, বৃষ্টিতে গোসল করে সব জামা কাপড় ভিজাই ফেললো এই সন্ধ্যাবেলায়। মা তুমিও তো সব জামা কাপড় ভিজাই ফেললো, এখন কি হবে? আচ্ছা থাক, করো, মজা করো, ঠিক আছে? বাসা চাই আবার ড্রেস চেঞ্জ করে দিব, ঠিক আছে? সুন্দর ড্রেস পরাই দিব। আচ্ছা ঠিক আছে। ইয়ে রায়ান মজা করে গোসল করতেছে, দেখছো মা কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তোমার চশমাটা তো ভিজেই গেল বৃষ্টিতে,
তাকে আবার মুছে ফেলবো।
আবার মুছে ফেলবা? ঠিক আছে।
বিমান বিমান
ওরে বাবা রে, বৃষ্টিতে গোসল করতেছে, আবার সাথে নাচতেছে। রেইন রেইন গো।
খোলা, আজকে অনেক ঠান্ডা হয়ে গেছে।
তাই আসলে তো ছাদটা অনেক ঠান্ডা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এবার তো আমি মজা করে কিছু করবো, এটা আমাকে করতে দে।
শেষ তো, বৃষ্টি থেমে গেছে, আর গোসল করা হবে না। চলো।
তাই এটা পড়তেছে কেন? বৃষ্টি আসছে,
ওগুলা পানি উপরে আটকে আছে, সেগুলো পড়তেছে। কি মা, অনেক মজা লাগতেছে? ওলে বাবালে, তোমার ক্লিপটাও তো ভিজে গেল, ব্যান্ড ক্লিপ সব ভিজে গেল।
কই কি কই আস্তে আস্তে আবার পানি আসতেছে।
আবার জোরে আসবে একটু পর।
কেন আম্মু? কেন আবার আস্তে আস্তে দৌড়ে আসতেছে? আমার মাথায় একটা একটা করে পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার আসবে।
কি মা, ভাল লাগতেছে? আহা রায়ান, তুমি দুষ্টুমি করো কেন?
ভিজে গেলাম রে,
ভিজেই গেল রে বেবিটা। আল্লাহ, বেবি দেখছো তোমার চোখে পানি দিচ্ছে, তুমি ভাইয়ের চোখে দাও। আরে আমাকে দিও না, শুধু দুষ্টুমি।
ভিজে গেলাম, ভিজে গেলাম। আমার আসো।
না আমি যাব না। আরে রে, তুমি আমাকে দিচ্ছ কেন? রায়ান এখন রেইন রেইন বলবে, বলো। Rain rain go away, come again another day, little Ryan wants to fall, rain rain go. হ্যাঁ কই রোদ হচ্ছে? কোথায়? আল্লাহ, কিভাবে ম্যাজিক হইলো? এখনই তো বৃষ্টি আসছিল, দেখছো? আল্লাহ আবার রোদ দিয়ে দিছে। ভাবলো রায়ান রাইহা খেলা করবে, সেজন্য আবার রোদ দিয়ে দিছে। এবার চলো চলো, তোমাদের কিন্তু ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি বাসায় যেয়ে গা মুছতে হবে মা। চলো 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 চলো।
আর
<laughs> সুন্দর ড্রেস পরাই দিব, আবার ঝুঁটি বাঁধিয়ে দিব, আবার লিপস্টিক দিয়ে দিব, তারপর কি হবে?
তারপরে আমি চশমা পরে আর চশমা ধুয়ে ফেলবা, তারপর তো চশমা মুছে ফেলবা, তারপর আমাকে ড্রেস পরে অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর তুমি ঘুরতে যাবা?
হ্যাঁ তো।
ঠিক আছে মা, ঠিক আছে, আমার মাটা ঘুরতে যাবে।
তুমি এটাই আমি সুন্দরটা এটা মুছে দিবা, ঠিক আছে?
কিন্তু ওটা তো তুমি কি করে ফেললা, নষ্ট করে ফেললা।
দাঁড়াও, মুছে ফেলি।
আল্লাহ, আরো ভিজাচ্ছ, ওটা শুকাবে না? আর ভেজায় না, হয়েছে।
একটু জামা
নাও জুতা পরো, দেখছো জুতাও নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। নাও, কে আগে জুতা পরতে পারে, রায়ান না রাইহা? রায়ান ফার্স্ট হয়ে গেল। রায়ান চলো আমরা চলে যাই, বেবি থাক, চলো। নাও নাও জুতা পরো, জুতা পরো,
আম্মা
জুতা পরো।
ভিজে যাইলাম।
হ্যাঁ ভিজে গেল, চলো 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 বাসায় যাই, তাড়াতাড়ি গা মুছাই দিই, চলো।
বলো।
কি মা, কি করবা ওড়না দিয়ে? চুল বানাবা অনেক বড়? বউ হইছে। আর এগুলা চুল, ওমা ভূত হয়ে গেছে বেবি এখন। রায়ানকে ধরো বেবি, ভাইকে ধরো। দাঁড়াও বেবি, আসো, তোমাকে খোপা বাঁধে দিই, ঠিক আছে? আসো। দেখো বেবির কত বড় চুল, দেখছো? এই দেখো বেবি, তোমার কত বড় চুল বানাই দিছি, দেখছো মা? তোমার কবে এত বড় চুল হবে? তখন আমি বেবির চুলে অনেক সুন্দর করে বেনি করে দিব, তাই না? আসো দেখি, এদিকে আসো তো, হাঁটো তো দেখি, চুল তো মনে হচ্ছে তোমার থেকেও বড়। হাঁটো হাঁটো হাঁটো, দেখছো? আবার একটা ব্যান্ডও দিতে হবে। ওয়াও, সুন্দর দেখা যাচ্ছে। আসো এদিকে আসো তো, হাঁটে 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 ওইদিকে যাও, দেখি চুলগুলো কেমন দেখা যায় তোমার। ওড়না দিয়ে কত বড় চুল হয়েছে বেবি। আসো খোপা করে দিই, আসো। এরকম পছন্দ? ঠিক আছে,
না না না, এখন পছন্দ না।
আসো খোপা, আসো। এই যে খোপা, আল্লাহ রে, সব খুলে গেল।
এই
হ্যাঁ কি তো এটা কে? ওলে বাবালে, এটা কে রে? এটা কি রাইহা বেবি? মাশাআল্লাহ, তোমাকে তো সুন্দর দেখা যাচ্ছে মা। দেখি দেখি কেমন দেখা যাচ্ছে। বেবিকে একটা সুন্দর শাড়ি কিনে দিতে হবে। দেখছো মা, খুলে দিচ্ছে ভাইয়া।
না,
এরকম তোমার ভালো লাগতেছে? রাইহা বেবি আম্মুর ওড়না দিয়ে শাড়ি পরছে, কত কিউট দেখা যাচ্ছে আমার মাকে, দেখছো? বলি বাবারে, এখন আবার আয়না দেখে দেখে স্টাইল করতেছে বেবি।
সুন্দর দেখা যাচ্ছে না।
সুন্দর দেখা যাচ্ছে তো। আচ্ছা তোমাকে সুন্দর শাড়ি কিনে দেবো, ঠিক আছে?
এখানে তুমি বসলে কেন?
এখানে কি এটা? পোকা। বেবি চলো ভাইয়াকে ধরি, পালাই গেছে ভাইয়া। বেবি ভূত সাজছে, এখন ভাইয়াকে ধরবে। চলো, ভাইয়া কোথায় চলে গেল? এই তো বেবি আসতেছে ওই রায়ানকে ধরতে। রায়ান ওই যেখানে, চলো। ভূতই তো ভয় পাচ্ছে তোমাকে দেখে। তুমি কি ভূতের থেকে বেশি শক্তিশালী নাকি? এবার তুমি, এবার তুমি, এবার তুমি।
না না না, আমি মেয়ে মানুষ, আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটা হতো সেদিনের মতো। কি হইলা সেদিন? বেবি দেখো জ্ঞানী আসতেছে, জ্ঞানী ভূত আসতেছে, তাড়াতাড়ি পালা।
গ্র্যানি।
জ্ঞানী কিভাবে হাঁটে?
এটা এরকম
তারপর আরেকটা ভূত কি?
একটা ভূত দে, একটা লাঠি নে, এটা লাঠি নাই।
তাই না, চলো বেবি জ্ঞানী ভূতকে একটা মাত দিয়ে আসি, চলো।
হ্যাঁ। মা দেখবে এটার সাথে কি হয়ে যায়?
হ্যাঁ বাবা, কি হয়ে যায়? হ্যাঁ, ওরে বাবা রে, পালাই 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 বেবি, পালাও পালাও, তুমি এখানে লুকাও। আমার সাথে দুষ্টুমি। রায়ান রাইহা দেখো কিভাবে ম্যাজিক করে, গিলি গিলি ফু ফু সুমন তুচ্ছু ছুমন তুচ্ছু। দেখো এখান থেকে কি বের হবে। কাপড় সরাও, একটা মাছ আর বেবির জন্য একটা ব্যান্ড।
চলো
বেবি এই ক্যাপটাও তোমাকে দিলাম, নাও, পুলিশ ক্যাপ। আরে পড়ে গেল।
পুলিশ ক্যাপটা বাইরে গেলি।
এটা ভাইয়াকে ভূত দাও, ভয় দেখাবো, চলো চলো। তুমি ভয় পাও কেন? তোমাকে সবসময় বেবি ভয় পায়। রায়ান এখন আমাদের একটা খেলা দেখাবে, এই যে এখন একটা ক্যারাটে খেলা দেখাবে। ওরে বাবা রে, এটা কি বাবা, তুমি কি ফাইট শিখতেছো? ওরে বাবা রে, পড়ে গেল তো। কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
দেখো ভাই, আমাকে সেটা শুধু আন্টি দিচ্ছে না আমার।
তোমার ছোট আংটি দিচ্ছে না?
না। হ্যাঁ।
রায়ান কোথায়? বেবির ছোট আংটি কোথায়? দেখি দাও তো, আমার হাতে দাও তো।
আর দেওয়া যাবে না, এটা এমনি
দেখি আগে আমার হাতে দাও একটু, দেখি ভালো করে এটা কি জিনিস। দেখি এটা দেখি।
দেখি দিবেন।
এটা কি আংটি? এটা বোতাম, এটা রায়ানের পাঞ্জাবির বোতাম।
হ্যাঁ, এই জন্য আমি এটা নিয়েছি, এটা তো আমার
এটা আংটি না মা, এটা বোতাম। এটা তো হাতেই ঢুকবে না, এটা ছোট না, এটা কি হাতে ঢোকে? তুমি এখানে বসলা কেন? গোসল করতে হবে না? গোসল করা নাই কিছু নাই, দুইজনে শুধু দুষ্টুমি। আসো গোসল করি, আসো। চলে গেলাম কিন্তু।
করে দাও, তুমি গোসল করো।
তা আমি গোসল করতেছি, তুমি থাকো। তুমি তাহলে লাড্ডু হবো, আমরা ফার্স্ট হবো, ভাই আর আমি ফার্স্ট হবো। কি?
আমার ভিতরে কে ভূত আছে?
এটা এখানে কে রাখলো? এখানে কিভাবে আসলো এটা? বেবি, তোমার কিউট বেবিটা কোথায় ছিল দেখছো?
ভূত হয়ে গেছে।
হ্যাঁ, ভূত হয়ে তোমাকে ধরবে।
ভূত হয়ে গেছে।
দাঁড়াও, এটা বেবিকে সারাদিন মারে, এখন রায়ানকে ধরতে যাবো। কেন সারাদিন বেবিকে মারে? মারবে আর মারবে।
তুমি যে বললা আমি এটা দিয়ে ঘুমাইতে আর তুমি এটা নিচ্ছ না, তাহলে তোমাকে বলি।
আল্লাহ, বেবি দেখছো ভেঙে দিল তোমার খেলনা। ও রাগ হয়েছে এখন, ফেলে দিলি কেন আমাকে?
ফোন দেখতে দাও না তোমাকে।
ও বেবিকে ভালোবাসবে তাই না মা? এটা বেবির ছোট কিউট একটা পুতুল। ওর মুখে এগুলো কি করছে কলম দিয়ে?
আমার ভূত হয়ে গেছে, এসব হয়তো করেনি, এসব ভূত হয়ে গেছে।
দুষ্টুমি। কাঁদতেছো কেন তুমি? বেবি নামতে পারতেছে না রায়ান, বেবিকে নামাই দাও।
না, এখন আমার তো রক্ত ব্যথা।
আসো আমি নামাই দিচ্ছি। এই তো চলো।
এখানে কি কি করে?
এখানে বসে থাকে।
কি বসে থাকে
এখানে? সবাই বসবে এখানে বসে বসে ওই যে বাইরের প্রকৃতি দেখবো আমরা, বুঝছো? চলো এবার আসো। কি তুমি লাঠি নিয়ে কি করবা? হ্যাঁ,
থুম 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 সাউর।
হ্যাঁ, থুন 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 সাউর, এ আবার কি? ওরকম না, ওরকম নাকি এই যে এরকম? বেবি দেখে যাও ভাইয়া কি করতেছে, দেখো দেখো ভাইয়া কি করতেছে। থুন থুন সাউর। ওরে বাবা রে, সাউর আবার মারে? আরে রে, ব্যথা লাগবে। কি খেলতেছো তুমি?
এ
ফাইট করতেছে?
না, ফাইট করতেছে না, কামড় দিচ্ছে। কামড় দিল রে। গপ গপ, দাঁড়া এখন গপ গপ।
হ্যাঁ, ডাইনোসরকে খেয়ে ফেললো। আল্লাহ, এখন কি হবে?
একটু লাগে না,
একটু লাগাই দিতে হবে, তুমি তো পারো।
হ্যাঁ, আমি পারলাম
তা ওইটা দাও, ওইটা দাও, ওইটার মধ্যে দাও।
না। না না না, এখনো তো পেট ভরে খাইনি। উপায়
আবার খুলে ফেলছো, আর কিন্তু লাগাই দেবো না আমি।
পালাও পালাও পালাও। নম নম নম। ওরে বাবা, খেয়ে ফেললো রে,
এখন কি হবে? ডাইনোসর এখন কি করবে?
পেট ভরে খেয়ে ফেলেছে। এ কি মজা এসে পেট ভরে খেয়ে ফেলেছে।
শুধু উল্টাপাল্টা উল্টাপাল্টা জিনিস খেলে ভাইয়া, তাই না মা? দেখি দাও, জোরে দাও।
বলো রেডি 1 2 3 4 5 6 7 8।
উল্টা পাশে হচ্ছে তো বাবা, ঠিক করে দাও। দাও, এই যে এটা ওই পাশে না, এই যে এই পাশে। দেখি ছেড়ে দেই, ছেড়ে দেই।
না না না, ওই পাশে কত দূর।
রেডি 1 2। আচ্ছা দাও,
Ready 1 2 3, ready 1 2 3, ready 1 2 3।
হইছে। ইয়েস, অনেকটা চলে গেছে, নিয়ে আসো যাও।
তাদের ভিতরে এটা লাগিয়ে দিই, তারপরে খাইতে হয়।
চা দিয়ে ভিতরে বিস্কুট রেখে তারপরে খাইতে হয়, মজা লাগে তাই।
হুম হুম।
এখন তুমি কিভাবে খাবা? এটা তো গরম। এটার উপর রাখো, নিচে কিন্তু চা পড়ে যাবে না হলে। এটা এখানে থাক, ঠিক আছে? এবার তুমি খাও, কাছে এসে খাও মা। রাইয়া বেবি মজা করে।
একবার তুমি খাও, একবার তুমি খাও।
আমি খাবো না, আমি খাবো না, তুমি আহ দাঁড়া, আমি তোমাকে দিচ্ছি।
ফুদাও ফুদাও।
গরম। আচ্ছা ওটা থাক, এটা খাও,
হুম, আমি এটা খাবো,
এটা খাও।
এটা খাবো।
এই যে এটা চুবাইছি, নাও। এভাবে চুবায় হাতে একদম নিচে ফেলাই দিতে হয় না, এবার খাইতে হয়। নাও নাও নাও, কামড় দাও, কামড় দাও, রাগাবো কিন্তু এখন।
আমি এটা খাবো।
আচ্ছা খাও এটা, আগে এটা একটু খাও। কামড় দাও বড় করে, বড় করে কামড় দাও।
কামড় দিয়েছে।
হয়নি কামড়টা। বিসমিল্লাহ, খাও খাও খাও। মজা। বেবি সবগুলা খাবে তাই না? গরম, আস্তে আস্তে খাও, ঠিক আছে? আল্লাহ পায়ে পড়লো, ইস।
মুখে দাও, মুখে দাও।
থাক, একটু পড়লে কিচ্ছু হয় না। না, বড় করে কামড় দাও। মজা তাই না?
আগে তোমাকে খাই দিব।
আমাকে খাওয়াই দিতে হবে না, আমি খাইছি, আর খাবো না। তুমি খাও, ঠিক আছে? সবগুলা খাবে বেবি, আমার লক্ষ্মী মা। খাও খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
খাও
কামড় দাও। চলো, রাইহা বেবি কিছু কিনবে, সেজন্য আমরা এখন কই যাচ্ছি? আচ্ছা চলো, আমরা কোথায় যাচ্ছি মা? দোকানে। তুমি কি কিনবা বলো, কি কিনবা মা? তুমি কি নিছো দুইটা? ভাইয়াকে একটা দিবা? আল্লাহ, তুমি দুইটা নিবা? তা ভাইয়া কান্না করবে না? একটা ভাইয়াকে দাও। সে দুইটা, এটার নাম কি মা? মামা বিস্কুট। দাও একটা ভাইয়ার জন্য রেখে দে, একটা তুমি খাও। দাও ছিঁড়ে দিই, দাও। কোনটা তুমি খাবে? এটা? এটার নাম কি? Chocolate wafer.
এটা বড় হবে নাকি দেখি?
দুইটা সমান। নাও।
না, দুইটা বড় হবে।
নাও খাও। মজা। চলো, এটা নেওয়ার জন্য একদম মাথা নষ্ট করে দিছো। চলো, এখন হ্যাপি, খুশি এখন? দাও একটা ভাইয়ের জন্য রেখে দেই। দুইটাই তুমি খাবে?
না, এটা তো আমার হাতে।
ও, তোমার হাতে রেখে দিবা, ভাইয়াকে দিয়ে দিবা। চলো, কাদামাটির রাস্তা দেখে শুনে চলো। এই তো আমরা চলে আসছি মাদ্রাসায়। আসো, এত লেজি কেন? বের করে দিব? বের করে দেই? ওইভাবে খাবে? চলো।